পূরণ করেছেন। এই মূর্তির স্থাপন এবং এর কংক্রিটে এখন প্রতিস্থাপন করা সম্ভব হয়নি অল্প কয়েকদিনের মধ্যে। পরবর্তীকালে পরিচালন সমিতি দায়িত্ব নিয়েছে, স্থায়ীভাবে ইট কংক্রিটের মূর্তি প্রতিস্থাপন হবে। কিন্তু এই প্ল্যাটিনাম জুবলির সন্ধিক্ষণে, শুভক্ষণে ওনাদের চাওয়াটাকে আমরা বাস্তবায়িত করেছি। এখন আবরণ উন্মোচন সহ শ্রদ্ধা জানাচ্ছেন পরিবারের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্যগণ এবং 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 দিবসবাবুর ইচ্ছা অনুযায়ী পরিবারের মহিলা সদস্য তথা বোন, ভাইজি, আর কে কে বৌমা, পরিবার সাক্ষী থাকবে অমর্ষি স্কুলে রঘুনাথ বাবুর মূর্তির উন্মোচনের। আমি প্রতিষ্ঠাতা রঘুনাথ চন্দ্র মহাশয়ের মূর্তি আবরণ উন্মোচনে আমি অনুরোধ করব একটু মঞ্চের সামনে আসতে এবং দিবসবাবুর সহধর্মিনী আমার বৌদি গীতা গীতা বৌদিকে পেয়েছি এই চরম মুহূর্তে। আবরণ উন্মোচন করছেন গীতা চন্দ্র প্রথমেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার হলে আবিদের উপর দিয়ে যান, একটু ধরে নাও, হ্যাঁ একটু ধরে দাও, বরিষ্ঠ লোকজন আছেন, একটু ধরে সাহায্য করো। রিম্পা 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 মালা আছে, বৌদিকে দাও। রিম্পা বৌদিটা খুলে মালা মালা। এইমাত্র তিনি আবরণ উন্মোচন করবেন গীতা ম্যাডাম, তিনি আবরণ উন্মোচন করবেন। স্যারকে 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 আগে আগে পর্দাটা সরুন। হ্যাঁ হ্যাঁ, এইদিকে, পিছন দিকে, পিছন দিকে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইলাম। আমরা এই এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইলাম। মাল্যদান করছেন একে একে পরিবারের সকল সদস্য যারা এসছেন, প্রতিষ্ঠাতা রঘুনাথ চন্দ্রবাবুর পরিবারের যারা রয়েছেন, একে একে মালা উপহার দিচ্ছেন, মালায় সুসজ্জিত করছেন। আমরা খুব ভাগ্যবান বলে নিজেরা মনে করছি আমরা এই ঘটনাক্রমের সঙ্গে যুক্ত এবং এই সময়ে সন্ধিক্ষণে আমরা থাকতে পেরেছি। স্তুতি দিয়ে ওনার ভাইজি, ওনার ভাইজি নয়, সম্পর্কে দাদু, সম্পর্কে দাদু হবেন, সম্পর্কে দাদু হবেন, দাদুর মূর্তিতে মাল্যদান করছে, তার হাসি হাসি মুখ আমাদের খুব আনন্দ দিচ্ছে। এবং এবং পুষ্প পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। এই পুষ্প দাও, ফুল দাও, স্যারকে ফুল দাও, কুচো ফুল দাও। এবং ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক দিবসনাথ চন্দ্র মহাশয়। ভাইও, আমরা এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী, আমরা খুব গর্বিত, আমরা খুব গর্বিত। স্যারকে ধরে নাও, স্যারকে ধরে নাও। বয়সের ভারে ভারাক্রান্ত আছেন, বয়স্ক লোকেদের একটু সাহায্য করো, হাত বাড়িয়ে দাও। হ্যাঁ, এখন প্রত্যুষ বাবু, ওনার পৌত্র প্রত্যুষ বাবু, তিনি পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। অজিত দা, অজিত বাবু, অজিত দা, অজিত দা, অজিত বাবু, অজিত বাবু মাল্যদান করছেন, সম্মান জানাচ্ছেন। সঙ্গে ওনার সহধর্মিনী, অঙ্গে সঙ্গে ওনার সহধর্মিনী রয়েছেন দিদি, তিনিও শ্রদ্ধা জানাচ্ছেন। আর কেউ আর কেউ পরিবারের বরিষ্ঠ কনিষ্ঠ যারা আছেন, পরিবারবর্গ, সকলকেই আমি আহ্বান করছি এই মুহূর্তকে মুহূর্তে সম্মান জানানোর জন্য।
এই ঐতিহাসিক মুহূর্তে আমরা সাক্ষী থাকলাম। পরিবারের সমস্ত সদস্য সহ আমাদের বিদ্যালয়ের আমাদের আমাদের বিদ্যালয়ের সভাপতি এবং সম্পাদক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী শ্রদ্ধা জানাবেন। সঞ্জয় চন্দ্র এবং তার পুত্র কন্যা সম্মিলিতভাবে আমরা দান পুষ্পস্তবক দান করলেন। হ্যাঁ, এরপর রিম্পা মানে শ্রুতি, হ্যাঁ রিম্পা, রিম্পার মেয়ে দান করছে পুষ্প। দাও, ভক্তি করে দাও, সেই সমস্ত গুণের অধিকারী যেন হতে পারো কামনা করো। আমি আশা করছি পরিবারের যারা আছেন সকলেই সম্মান শ্রদ্ধা জানাতে পেরেছেন। আমি আমাকে অনুমতি দেন, আমি দ্বিতীয় পর্বে যাই। হ্যাঁ, চন্দ্র পরিবারের আর যারা সদস্য রয়েছেন সকলেই আসুন, সকলেই আসুন, শ্রদ্ধা জানান। আমরা আহ্বান জানাচ্ছি প্রতিষ্ঠাতা রঘুনাথ চন্দ্র মহাশয়ের মূর্তিতে মাল্যদান অথবা পুষ্প দান করার জন্য। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তথা সম্পাদক Partharaj Misra আমি আহ্বান করছি, উনি আজ পুষ্পস্তবক দান করছেন। হ্যাঁ madam, Rajida madam, madam Rajida madam, সভাপতি ম্যাডাম, একটু পুষ্পস্তবক দিতে হবে। প্রতিষ্ঠাতা রঘুনাথ চন্দ্র মহাশয়ের মূর্তিতে পুষ্পস্তবক দান করছেন এখন আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি রাজেদা খাতুন বেগম।
আমি যাব। শিক্ষক ননীগোপাল বাবু, শিক্ষক ননীগোপাল বাবু তিনি পুষ্প দিচ্ছেন।
এবার পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলি সমাপন উৎসবের কালচারাল কমিটির আহ্বায়ক, বিদ্যালয়ের শিক্ষক, বাংলা বিভাগের শিক্ষক মাননীয় শ্রী তুষারকান্তি জানা মহাশয়। এখন পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা প্রদর্শন করছেন সম্মানীয় ননীগোপাল বেরা মহাশয়, আমাদের বিদ্যালয়ের সহশিক্ষক এবং এনএসএস জাতীয় সেবা প্রকল্পের আহ্বায়ক, কোঅর্ডিনেটর, পরিচালনা সমিতির শিক্ষক প্রতিনিধি ননীবাবু এবং তুষারবাবু পরপর ডক্টর রঘুনাথ চন্দ্র মহাশয়ের অমর্ষি রঘুনাথ হাই স্কুল, ঐতিহ্যমণ্ডিত হাই স্কুল, ঐতিহ্যমণ্ডিত হাই স্কুলের প্রতিষ্ঠাতা ডক্টর রঘুনাথ চন্দ্র মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা প্রদর্শন করছেন। এবার সম্মানীয় গৌতম নন্দী মহাশয় পরিবারবর্গের পক্ষ থেকে শ্রদ্ধা প্রদর্শন চলছে। স্বর্গীয় গোরাচাঁদ চন্দ্র মহাশয়ের সুযোগ্য পত্নী, উনি এই মুহূর্তে আমাদের এই ঐতিহ্যমণ্ডিত বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ডক্টর রঘুনাথ চন্দ্র মহাশয়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা প্রদর্শন করছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি সমগ্র চন্দ্র পরিবারকে, যারা যাদের অক্লান্ত পরিশ্রমে দানে এই বিদ্যালয় গড়ে ওঠা শুরু হয়েছিল। শুধুমাত্র চন্দ্র পরিবার নয়, এর পাশাপাশি আমি মনে করতে চাই, আমি কৃতজ্ঞতা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে চাই, আমি কৃতজ্ঞতা জানিয়ে উল্লেখ করতে চাই, এই বিদ্যালয়ের যে সমস্ত মহান ব্যক্তিত্বের ভূমিদান, অর্থদান, শ্রমদান মাধ্যমে এই মহিরুহ বৃক্ষ আজ তৈরি হয়েছে, তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এখন শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ জানাবো আমাদের বিদ্যালয়ের পরম সম্মানীয় শিক্ষক শ্রী গৌতম নন্দী মহাশয়কে। আপনাদের সকলের স্মরণের জন্য জাস্ট বলতে চাই, স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলতে চাই, গৌতম নন্দী বাবু ওনাদের যে পরিবার, স্বর্গীয় মহেন্দ্রনাথ নন্দী, স্বর্গীয় গঙ্গাধর নন্দী, তাদের আমাদের এই বিদ্যালয়ের পেছনে যে অবদান, তাদের যে দান, সেই দানকে পাথেয় করে আমরা আজকে এই অমর্ষি রঘুনাথ হাই স্কুলকে এত বড় মহিরুহ বৃক্ষে পরিণত করতে পেরেছি। তাই তাদেরকে শ্রদ্ধা না জানিয়ে তাদের তাদের প্রতি শ্রদ্ধা না জানিয়ে জানালে আমাদের অকৃতজ্ঞ বলা হবে। তাই আমি চাই, বিনম্রভাবে বলতে চাই, এখন শ্রদ্ধা জ্ঞাপন করছেন নন্দী পরিবারের অন্যতম সদস্য সম্মানীয় শ্রী অনুপম নন্দী মহাশয়। স্বর্গীয় গঙ্গাধর নন্দী এবং স্বর্গীয় মহেন্দ্রনাথ নন্দী মহাশয়ের সুযোগ্য পরিবারের পক্ষ থেকে এখন শ্রদ্ধা নিবেদন পর্ব চলছে। আমি শ্রদ্ধা নিবেদন করতে অনুরোধ জানাবো সম্মানীয় আমাদের প্ল্যাটিনাম জুবলি উৎসব কমিটির সভাপতি মাননীয় শ্রী সরোজ কুমার মাইতি মহাশয়কে। একে একে আপনারা সবাই এগিয়ে আসুন। আমি আপনাদের হয়তো কারোর নাম বলতে গিয়ে মিস করে যেতে পারি, আমাকে ক্ষমা করবেন। আমি বিনম্রভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব। আপনারা সকলেই যারা পুষ্পার্ঘ্য নিবেদন করতে চান দয়া করে এগিয়ে আসুন।
হ্যাঁ, রঘুনাথ বাবুকে স্মরণে শ্রদ্ধাঞ্জলি চলছে। এই সম্পর্কে একটি কথা আপনাদের আমি জানাতে চাই। আমি কিন্তু এই অনুষ্ঠানের সভাপতি হিসাবে তিন দিন আগেও জানতাম না।